পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, শর্টে হলো পিডিবি। পিডিবিতে আমরা দুইটা গাছ রোপণ করলাম।
ঈশ্বরদী পাবনা লোকেশন।
আমরা ইনশাল্লাহ এই মৌসুমে দুই হাজার গাছ রোপণ করব। আপনারা যারা
ভিডিও দেখে যদি কেউ আমাদের চারা দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা দিতে পারবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। বলেন তো আজকে আমাদের কিসের কর্মসূচি? বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন ঈশ্বরদীর। আজকে আমাদের কর্মসূচি গাছ লাগানোর। এর জন্য আমরা প্রথমে সকল স্টুডেন্ট চলে আসছি ফায়ার সার্ভিসের অফিসে এবং তাদের বড় ঊর্ধ্বতম কর্মকর্তার কাছে অনুমতি নিলাম এবং তারা আমাদের সহযোগিতা করলো। কারণ যেহেতু আমরা ভালো কাজ করতেছি, গাছ লাগানো একটি সবচাইতে গুরুত্বপূর্ণ ঈশ্বরদীর জন্য। বর্তমানে সারা বাংলাদেশে তো গুরুত্বপূর্ণ, তবে ঈশ্বরদীর জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ জীবনের সবচাইতে মূল্যবান জিনিস যেমন পানির অপর নাম জীবন, তেমন গাছের অপর নামও কিন্তু জীবন। অক্সিজেন আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আমরা সকলে দরকার পড়লে বছরে একটি হলেও গাছ লাগানো উত্তম। গাছ মেরে ফেলার থেকে গাছ লাগানো উত্তম। যে কারণে আমরা ফায়ার সার্ভিসের কর্মকর্তা এবং সকলের সাপোর্টে আমরা গাছ লাগাচ্ছি আজকে। আর আমাদের এই গাছ লাগানো কর্মসূচি জুলাই মাসব্যাপী চলবে। আপনারা সকলে দোয়া করবেন। আর কেউ যদি আমাদের গাছ দিয়ে হেল্প করতে চান, সেটাও আমাদের কমেন্ট বক্সে নক দিবেন ইনশাল্লাহ। আমরা এখানে প্রথমে এই ফায়ার সার্ভিসের কর্মকর্তা অফিসে গাছ লাগালাম দুইটা মেহগনি গাছ। তারপরে চলে এসেছি বিদ্যুৎ অফিস। বিদ্যুৎ অফিসে প্রথমে আসার পরে আমরা আপনাদের সাধারণ জনগণের বিষয় নিয়ে কিছু কথা আলাপ আলোচনা করতেছিলাম। যেমন মিটার সংক্রান্ত কিছু সমস্যা চলতেছে সারা বাংলাদেশে। যেভাবে আমরা ওয়াইফাই বিল দেই আগে দিতে হয়, সেরকম এখন বিদ্যুৎ বিলও আগে দিতে হবে, এরকম মিটার আসতেছে। এই বিষয় নিয়ে কথা বলতেছিলাম যে সাধারণ মানুষ কি করবে, মধ্যবিত্তরা তো নয় কোনো না কোনোভাবে দিতে পারবে, রিক্সা চালকরা যদি দিনে তিনশো টাকা আয় করে তারা কীভাবে চলবে বলেন? যদি আপনার বিদ্যুৎ না ফুরানোর আগে বিদ্যুৎ বিল দেওয়া হয়, সেক্ষেত্রে যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে যারা নর্মালি রিক্সা চালক, দিনমজুর, তাদের খুব সমস্যা হবে। তারা দিনে আয় করে তিনশো থেকে পাঁচশো টাকা। তারা যদি দিনের এই আয়ের উৎস থেকে যদি পাঁচশো টাকা দুশো টাকায় যদি রিচার্জ করে বিদ্যুৎ বিলে, তাহলে তারা খাবে কি? একদম ভাতে মরবে। তারপরে আমাদের সবার প্রিয় চেলা চাচ্চু, যা আমাদের খুবই কাছের, তিনি আমার আসার প্রথমেই তো দেখলেন তাদের আন্তরিকতা। প্রথমেই বললো, মা আজকে বৃষ্টির দিন, দোকানপাট বন্ধ। সে সে কিন্তু আমাদের খাবার অফার করছে, বাট আমরা খাই নাই, কারণ আমরা গাছ লাগানোর কর্মসূচিতে আসছি, খাবার খাইতে আসি নাই। তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ চেলা চাচ্চুর আচরণ খুবই ভালো। সে আমাদের জায়গা দেখাই দিতেছিল। তারপর আমরা গাছ লাগাচ্ছি, বলতেছিলাম চাচ্চু যদি গাছ মরে যায় খবর আছে। সে আমাদের বলতেছিল তোমরা পায়ে হেঁটে নিজ দায়িত্বে এসে গাছ লাগাচ্ছ, এই গাছ যদি মরে যায় তাহলে কি হবে? অবশ্যই এই গাছ বাঁচবে। তার এই কথাগুলো অনুপ্রেরণা জাগায়, আমাদের খুব ভালো লাগতেছিল। এবং এই সারা জায়গার ঈশ্বরদীতে আমরা কয়েক জায়গাতে গাছ লাগাইছি। বর্তমানে আমি বলবো যে এই বিদ্যুৎ অফিসের মাটি অত্যন্ত ভালো, কারণ আমরা মাটি কূপ দেওয়া মাত্রই মাটিই পাচ্ছিলাম, কোনো পাথর পাচ্ছিলাম না। কিন্তু বিভিন্ন জায়গাতে যখন আমরা খুঁড়তেছিলাম তখন সেসব জায়গাতে পাথর বিভিন্ন রকমের সমস্যা ছিল। এখানে আমরা যতই কূপ দিই সলিড মাটি। পাশে আবার এই যে আমরা বিদ্যুতের যত রকমের সরঞ্জাম আছে এগুলো দেখাচ্ছিলাম। আনসার বাহিনী সেও দাঁড়াইছিল, যেহেতু এটা সম্পূর্ণ বিদ্যুতের অনেক মিটার এবং বিভিন্ন কারেন্টের সরঞ্জাম আছে, সেহেতু নিরাপত্তার জন্য সব সময় আমাদের চেলাচাচু প্রচুর সাপোর্ট করছে, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং বিদ্যুৎ অফিসের সবচাইতে আমরা বেশি মানে সম্মান পাইছি বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের স্টুডেন্টদের, তাদের প্রচুর সম্মান করছে, তাদের অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমাদের এই গাছ লাগানোর কর্মসূচি সারা মাস ব্যাপী থাকবে, তো আপনাদের সবাইকে আমাদের এই গাছ লাগানোর কর্মসূচিতে সাপোর্ট করতে হবে। এবং যদি আপনারা কেউ গাছ দিতে চান, আমি আবার বলতেছি, আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। আর আমাদের এই গাছ লাগানোর সময় অনেকে অনেক রকমের মন্তব্য করবে বা অনেকে অনেক কথা বলবে, এইসব কথা আমরা কখনো কান দিব না। সব সময় আমরা এগিয়ে যাব, পাশে আসি, থাকবো সারাক্ষণ, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আপনারা চাঁদাবাজি থেকে দেশ রক্ষা করতে চাইলে অবশ্যই এগিয়ে আসতে হবে এবং নিজেদের প্রোটেক্ট করতে হবে।
আল্লাহ, এদিক ঘুরে ফিরে এই
জারিফ ভাই, এটা কোন জায়গাতে গাছ লাগানো হচ্ছে?
এটা পিডিবির মধ্যে, পিডিবির মধ্যে, এদিকে ধরো, মানে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ঈশ্বরদী পাবনা।
হুম, আমাদের ঈশ্বরদী বিদ্যুৎ। হ্যাঁ, দুইটা গাছ রোপণ করা হলো, দুইটাই মেহগনির গাছ না ভাই?
হুম Power development board, পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড শর্টে হলো পিডিবি।
হ্যাঁ,
পিডিবিতে আমরা দুটা গাছ রোপণ করলাম,
ঈশ্বরদী পাবনা লোকেশন, এই যে আমাদের এরিয়া।
দুটা গাছ এখানে আমরা রোপণ করলাম। আমরা ইনশাল্লাহ এই মৌসুমে দুই হাজার গাছ রোপণ করব। দুইটা লাঠি নিয়ে আসো আপনারা যারা
ইনশাআল্লাহ। ভিডিও দেখে যদি কেউ আমাদের চারা দিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা দিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকের মতো আমাদের এখানে গাছ রোপণ শেষ। তারপরে আমরা সবাই যেহেতু ভাই বোন, আমাদের ভিতর বন্ডিং খুব সুন্দর। আমরা একে অন্যের সাথে খুব সুন্দর গল্প গুজব আড্ডাতে এবং খুবই ফাজলামি করি, দুষ্টুমি করি। দেখেন রকিব ভাই কি কথাই জানি বলছি, রকিব ভাই বলতেছে তোদের একদম মেরে হালুয়া টাইট করে দিব। আসলে আমাদের সাথে যারা চলাফেরা করে বা উঠা বসা করে, আমরা সকলেই ভাই বোনের মতো। আর আমাদের সাথে সকলের ব্যবহার আচরণ সবসময় সুন্দর ও সুষ্ঠুভাবে থাকে। আজকের ভিডিওতে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।